Welcome friends, গতকাল অর্থাৎ তিরিশে অক্টোবর দু হাজার পঁচিশ একশো বারো কামারহাটি অ্যাসেম্বলি কনস্টিটিউয়েন্সির ইলেকট্রাল রেজিস্ট্রেশন অফিসার বিজ্ঞপ্তি দিয়ে জানিয়েছিলেন যে একত্রিশ দিন এনুমারেশন ফর্ম ফিল আপের বিষয়টা চলবে, হাউস টু হাউস গিয়ে বিএলওদের করতে হবে, সেই একত্রিশ দিন তারা অন ডিউটি পাবে। আজকে আবার একত্রিশে অক্টোবর গতকালকের সেই বিজ্ঞপ্তি উইথড্র করে নেওয়া হলো এবং সেটাকে সংশোধন করে যে বিজ্ঞপ্তি দেওয়া হলো সেখানে প্রথম দিকে যে বক্তব্য ছিল সেগুলোই আছে। ইলেকশন কমিশন থেকে সাতাশে অক্টোবর দু হাজার পঁচিশ বিজ্ঞপ্তি দিয়েছে এবং ফোর্থ নভেম্বর দু হাজার পঁচিশ থেকে এনুমারেশন ওয়ার্ক শুরু হবে এসআইআর এর উদ্দেশ্যে এবং সেই মোতাবেক বিএলও যারা আছেন তারা ওই এনুমারেশন ওয়ার্কে এনগেজ থাকবেন। এবং শেষ প্যারাগ্রাফে যেটা বলা হচ্ছে, therefore all B L Os are instructed to actively participate and carry out their assigned duties sincerely during the said period. অর্থাৎ ওই একত্রিশ দিন বিএলওদেরকে সক্রিয়ভাবে অংশগ্রহণ করে সিনসিয়ারলি কাজটা উদ্ধার করতে বলা হচ্ছে। কিন্তু তারপরেই গতকালকে অন ডিউটির বিষয়টা ছিল, আজকে সেই বিষয়টাকে বেমালুম কিন্তু আমরা অদৃশ্য করে দেওয়া হয়েছে, সেটা এই বিজ্ঞপ্তিতে দেখতে পাচ্ছি। অর্থাৎ গতকাল যেটা বলা হয়েছিল যে এই কাজটা এনুমারেশনের যে কাজটা করার জন্য তারা অন ডিউটি পাবেন, আজকে কিন্তু সেই অন ডিউটির বিষয়টি প্রত্যাহার করা হলো। এটাই আমি আপনাদের সমক্ষে নিয়ে এলাম, আপনারা এবার কমেন্ট করে জানাবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।